সেটা তো থাকলোই, যাতে আপনাদের বাজেট যারা চাচ্ছেন কমের মধ্যে তাদের জন্য আটশো পঞ্চাশ থাকলো এবং সাথে সোল ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি কিন্তু তিন মাসের। বাট ঈদের সময় বা একটু ক্লাসি লুকের জন্য, ডিফারেন্ট লুকের জন্য, ইউনিক লুকের জন্য আপনার কিন্তু হচ্ছে একটু টেক্সচার লেদারে না হলে, একটু ইউনিক না হলে কিন্তু ভালো লাগে না। সাইবোটের মধ্যে নিউবাক লেদারে করা, বব লেদারে, লেদারটাও আপনারা বুঝতে পারবেন
একটু লেদারটা দেখাই, জাস্ট লেদারের প্রেমে পড়ে যাবেন, কতটা স্মুথ দেখেন,
কারণ এটা অয়েল লেদারে করা। এটা অয়েল মাসের সোল ওয়ারেন্টি প্রত্যেকটার। এটা আসছে নতুন, এইটা শাওন ভাই গতকাল আসছে, ডাবল মঙ্কের মধ্যে। চাকা বুটের এই মুহূর্তে চারটা ভ্যারিয়েন্ট আছে, এটা ফর্মালি ইউজ করতে পারবেন।
ফর্মালি ইউজ করা যাবে।
এটা স্নেক ডাইসের মধ্যে করা, দেখুন বার্গেন্ডি কালারে, জিপার, ইনার সাইডটা জিপার, লেদার সোলে করা, ছয় মাসের সোল ওয়ারেন্টি, বারবারই বলছি প্রত্যেকটার ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। এটা আছে বাকেলের মধ্যে, হর্সবিট বাকেলের মধ্যে, চকলেট আর ব্ল্যাক কালারের মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম Leather Republic নামে তাদের এই শপে। আর এখান থেকে আজকে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের আপডেট প্রোডাক্টগুলো দেখাবো। ঈদ উপলক্ষে কিন্তু তারা এই মুহূর্তে ঈদের সকল ধরনের আপডেট কালেকশন আনছে, যার মধ্যে স্যান্ডেল, ট্যাসেল এবং বুটের কিন্তু এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু সবসময় জানেন যে তাদের কাছে কিন্তু একটু ডিফারেন্ট শেপের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে কিন্তু প্রোডাক্টগুলো ধামাকা ডিসকাউন্টে পাবেন। এই মুহূর্তে তাদের কাছে কি প্রোডাক্ট রয়েছে, কতটুকু ডিসকাউন্ট রয়েছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ Leather Republic নামে এই শপটি। তার এখানে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন সালমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদ তো সামনে চলে আসছে, রোজাও অলরেডি অর্ধেকের বেশি শেষ। তো এই মুহূর্তে আপনাদের কাছে সকল আপডেট কালেকশন কি চলে আসছে নাকি আরো প্রোডাক্ট আসবে?
সকল আপডেট কালেকশন চলে আসছে আজকের দিনের জন্য এবং প্রতিদিন আমাদের চাঁদ রাত পর্যন্ত প্রোডাকশন চলবে আমাদের ফ্যাক্টরিতে এবং প্রতিদিন কোন না কোনো নতুন প্রোডাক্ট থাকবে। ইভেন আজকেও আমি আমাদের যে লাস্ট ভিডিও ছিল এরপরে নতুন কিছু কালেকশন আসছে, সেগুলো সম্পর্কে সবকিছু দেখাবো। সাথে আছে একটা বিগ ডিসকাউন্ট অফার সবার জন্য সেটা। তার আগে সবাইকে আসসালামু আলাইকুম, রমজান মুবারকের শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা শুরু করছি একদম শুরু থেকে এবং বলে রাখি যে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, কারণ লেদার রিপাবলিকে এমন এমন সব অফার আজকে দেওয়া হবে যা আগে কখনোই ছিল না। অ্যাটলিস্ট লেদার রিপাবলিকের প্ল্যাটফর্মে আপনারা এই ধরনের অফার প্রাইসে কখনোই কোনো প্রোডাক্ট পান নাই। আচ্ছা, একদম শুরু থেকে শুরু করি তাহলে। যেটা বললাম, আমাদের এই যে র্যাকটা দেখতে পারতেছেন এখানে, এইখানে প্রোডাক্টগুলো প্রত্যেকটাই এত রিজনেবল প্রাইসে এখন ডিসকাউন্ট দেওয়ার পরে আছে। যেমন এইটা হচ্ছে গিয়ে অফার প্রাইস পনেরোশো টাকা অনলি। এইটা কিন্তু হ্যান্ডক্রাফট সোলে করা, হ্যাঁ, ব্রাশক লেদারে, ব্রাশক সোলে করা, এটা হচ্ছে পনেরোশো টাকা। ব্রাউন ট্যাসেলের মধ্যে এটা আছে ব্রেড পেনিলোফার, পনেরোশো টাকা অনলি। আচ্ছা, বলে রাখি সবগুলো যা দেখতে পারতেছেন ছয় মাসের সোল ওয়ারেন্টি কিন্তু আছে, এমন না ডিসকাউন্টে দিচ্ছি বলে কোনো এরপরে দায় নিব না আমরা। প্রত্যেকটার ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। এটা আছে বাকেলের মধ্যে, হর্সবিট বাকেলের মধ্যে, চকলেট আর ব্ল্যাক কালারের মধ্যে, এই আপনার লিজার্ড ডাইসের মধ্যে করা লেদারটা, টিপিআর সোলে, ভার্জিন টিপিআর সোলে প্রত্যেকটারই।
আমি একটু ক্লোজ করে দেখাই, না হলে কিন্তু লেদারের টেক্সচারটা বুঝতে পারবেন না।
হ্যাঁ, আর এইগুলো কিন্তু প্রত্যেকটা লেদারে, আমাদের কোনো প্রোডাক্ট এরকম নেই। ইভেন বেল্ট ওয়ালেট থেকে শুরু করে চাবি রিং সবগুলোই কিন্তু লেদারের। Leather Republic এ লেদারের বাইরে কোনো প্রোডাক্ট নাই।
আপনাদের কাছে অ্যাভেলেবেল সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ আছে, যা দেখাবো সবগুলো প্রোডাক্ট থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে পনেরোশো টাকা এখন অফার প্রাইস, রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, আপনারা ভালো করে জানেন। এই প্রোডাক্টটা আজকে আসছে লেদার সোলের মধ্যে করা, দেখুন গ্রিপটা দেখেন, দেখে কিন্তু মনে হবে না যে হচ্ছে আপনার এটা মানে এত স্ট্রং। প্রত্যেকটা রাবারের সামনে যদি আপনার আউটলেটে যদি সরাসরি আসেন তাহলে খুব ভালো করে ফিল করতে পারবেন যে কতটা স্ট্রং। দেখেন এখানে থিকনেসটা দেখেন লেদার সোলের, এখানে ফাইভ মিলির একটা সক্স দেওয়া হয়েছে ভেতরে। এই সবকিছু মিলে ট্যাসেলটা এটা কিন্তু ম্যাশের মধ্যে করা অনবদ্য একটা কালেকশন, কিন্তু এটার অফার প্রাইস অনলি উনিশশো নব্বই টাকা।
লেদার সোল উনিশশো নব্বই টাকা।
লেদার সোল উনিশশো নব্বই টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ আজকে অ্যাভেলেবেল হয়েছে এটা স্টকে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। ঈদে, এবারের ঈদে আপনি এরকম পাঞ্জাবির সাথে এরকম একটা জুতা পরতেছেন এবং সেটা মাত্র উনিশশো নব্বই টাকা, চিন্তা করতে পারতেছেন? তাহলে Leather Republic থেকে এবং ছয় মাসের সোল ওয়ারেন্টি সহ নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কাস্টমাররা কিভাবে আপনাদের শোরুমে আসবে?
আচ্ছা, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে জিগাতলা ধানমন্ডিতে, জিগাতলা পোস্ট অফিসের একদম পাশের বিল্ডিং এ আটষট্টি বাই আট বাই এ। সাথে আমাদের যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, লোকেশন চিনতে সমস্যা হলে এই নাম্বারে নক করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন সেম নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, ইমোতে নক করতে পারবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, Leather Republic লিখে সার্চ দিলেই হবে। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের সমস্ত ডিটেলস দেওয়া আছে। আমরা ভিডিওতে আবার ব্যাক করি। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাসেলের মধ্যে করা, এগুলো সবই খুবই প্রিমিয়াম লুকিং। আমার মনে হয় আপনি ভিডিও দেখে নিজেই বুঝতে পারছেন সবগুলোই বিভিন্ন টেক্সচার লেদারে করা, কারণ ফিনিশ লেদারের প্রোডাক্ট তো অবশ্যই আপনারা পরবেন, বাট ঈদের সময় বা একটু ক্লাসি লুকের জন্য, ডিফারেন্ট লুকের জন্য, ইউনিক লুকের জন্য আপনার কিন্তু হচ্ছে একটু টেক্সচার লেদারে না হলে, একটু ইউনিক না হলে কিন্তু ভালো লাগে না। যার কারণে এই লেস টাসেলটা আনা হয়েছে হ্যান্ডক্রাফট সোলের মধ্যে, ছয় মাসের সোল ওয়ারেন্টি, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, সাইজ কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। একদম সত্যি কথা বলছি, রোজার শুরুর দিকে তুলনামূলক চাপ কম থাকে, বাট দশ রোজার পরে আমাদের অনেক প্রেশার যায়, কারণ অনলাইন অনলি কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত ঢাকার বাইরে আমরা কুরিয়ার করতে পারবো, ছাব্বিশ রোজায় ঢাকার মধ্যেও কুরিয়ার ক্লোজ হয়ে যাবে। এখানে আমাদের কোনো অথরিটি নাই, পুরোটাই কুরিয়ার উপর ডিপেন্ড করতেছে, যার কারণে আর কিন্তু বেসিক্যালি সাত থেকে আট দিন বাকি আছে কুরিয়ারের। এখানে আর একটা প্রোডাক্ট আসছে, এটাকে দেখেন দুইটা লেদারের কম্বিনেশনে এখানে করা, সাথে আরেকটা আছে ফিনিশ লেদারের, তিনটা লেদারের কম্বিনেশনে গুইল ডাইসের মধ্যে এই পেনি লোফারটাও পাচ্ছেন। আমি প্রাইস গুলো সব একসাথে বলে দিচ্ছি, আগে প্রোডাক্ট গুলো দেখিয়ে নেই। হর্সবিট বাকেলের মধ্যে, ক্রোকোডাইল ডাইসের মধ্যে এটা আছে, মোকাসিন করা, ছয় মাসের সোল ওয়ারেন্টি প্রত্যেকটার।
এটা আসছে নতুন, এইটা শাওন ভাই গতকাল আসছে, ডাবল মঙ্কের মধ্যে দেখুন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের এবার কালার কম্বিনেশন করে আসছে, ব্ল্যাক এবং চকলেট, কারণ আমরা জানি অনেকে ব্ল্যাক পছন্দ করেন, অনেকে চকলেট পছন্দ করেন। প্রত্যেকটা দুইটা করে কালার কম্বিনেশন আছে, যেগুলোই দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে আছে। এবার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো প্রাইস ছিল সবগুলো চব্বিশশো নব্বই, অফার প্রাইস অনলি একুশশো টাকা। অফার প্রাইস এই সবগুলোর জন্য একুশশো টাকা, এবং এটা সবার জন্য, স্টুডেন্ট হন যেই হন সবার জন্য একুশশো টাকা। এবার নিচে যেগুলো দেখতে পারতেছেন এখানে সবগুলো হচ্ছে উনিশশো নব্বই টাকা অফার প্রাইস, যার মধ্যে একটা আরো বেশি, দুইটা আছে। তার আগে উনিশশো নব্বই টাকা কোনগুলো আছে আমি সেগুলো দেখাচ্ছি। মার্বেল ডাইসের মধ্যে দুইটা আছে দেখুন, ব্ল্যাক আর চকলেট, অ্যাজ যেটা বলেছি সবগুলো কালার কম্বিনেশন আছে। ব্ল্যাক চকলেট এত সুন্দর আপনি পেনি লোফার গুলো পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো নব্বই টাকাতে। পাঞ্জাবির সাথে পরার জন্য এর থেকে ভালো শেপের টাসেল আর হতে পারে না। আরেকটা আছে এটা, এটা অবশ্য সাইজটা খুবই কম আছে, লিমিটেড একদমই, এটাও উনিশশো নব্বই টাকা অনলি অফার প্রাইস ডাবল মংটা। আর ট্যাসেল যেটা আছে এটার প্রাইস ছিল হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, এই মুহূর্তে অফার প্রাইস উনিশশো নব্বই টাকা। এটার ব্রাউন কালারটা অ্যাভেলেবেল হবে, ঠিক তেমনি এটার ব্রাউন কালারটাও অ্যাভেলেবেল হবে। ব্ল্যাক কালারটা এখন স্টকে আছে, সাথে এটার ব্ল্যাক কালারটা স্টকে আছে। এবং এই দুইটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা অনলি। এই দুইটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন এবং মার্ক করে দিন যে আপনার কোনটা লাগবে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, একটু দ্রুত নক করতে হবে কিন্তু, কারণ আমরা অলরেডি দেখতে পারতেছি যে স্টক খুব দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে। আর নিচে যেগুলো আছে এগুলোর মধ্যে ব্ল্যাক যে এই হাফ লোফারটা আছে, এই ব্ল্যাকের মধ্যে এই যে আরেকটা হাফ লোফার ডক্টর ইনসোলে করা, এবং সাথে এখানে ব্ল্যাকের কম্বিনেশনে ব্রাউনের যে হাফ লোফার, এই সবগুলো হচ্ছে চোদ্দশো নব্বই টাকা অনলি। এগুলো অফার প্রাইস চোদ্দশো নব্বই। স্যান্ডেলের মধ্যে আমি দুইটা ভালো অফার দিয়ে দিচ্ছি এই মুহূর্তে। দুইটা চারটা কালেকশন ছিল, আজকে সোল্ড আউট হয়েছে, আর দুইটা বাকি আছে এখন। এই দুইটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি। পাইলন পাইলন সোলে তিন মাসের সোল ওয়ারেন্টি আছে, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা। ভাই এটা কি চামড়া?
চামড়া আপনি একটু ধরে দেখতে পারেন, চামড়া না হলে লাইনিং সহ চামড়া, ভেতরে যে লাইনিংটা আছে এই লাইনিং সহ পুরোটাই চামড়া, এবং সোলটা এত হালকা, এত লাইট ওয়েট, ঠিক আছে, এটা খুবই ফ্লেক্সিবল। আপনার ঈদের দিন সকালে যদি নামাজ পড়তেও যান, নামাজ পড়ার জন্য হলে এটা একটা পারফেক্ট চয়েস হবে। আটশো পঞ্চাশ টাকা অনলি। আমি এর বাইরে আমাদের সিগনেচার একটা প্রোডাক্ট আছে Leather Republic এর, এই স্লাইডস আপনার কোথাও পাবেন, এবং এটা এত চাহিদা, এত চাহিদা ঈদে আমাদের মনে হয় এটা সংকট পড়ে যাবে। এইটার প্রাইস হচ্ছে অফার, এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দশো নব্বই, এখন অফার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটা এই স্লাইডসটা, এটা এই থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটা এই মুহূর্তে হচ্ছে গিয়ে ফর্টি ফোরটা নেই, বাকি সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে, বাট এটা স্টকে আসবে আবার।
এটার সাইজ কি থার্টি নাইন থেকে ফর্টি ফোর?
এবং এটা বলে রাখি, এই সোলটা কিন্তু ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। সোলটা খালি স্ট্রেংথটা দেখুন, আর যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য স্লাইড যেটা দেখালাম আটশো পঞ্চাশ টাকায়, সেটা তো থাকলোই, যাতে আপনাদের বাজেট যারা চাচ্ছেন কমের মধ্যে তাদের জন্য আটশো পঞ্চাশ থাকলো এবং সাথে সোল ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি কিন্তু তিন মাসের।
একদম আনকমন কিন্তু সোলটা,
বুট তো সবাই আপনারা জানেন কম বেশি যে Leather Republic বুটের জন্য খ্যাত, খুবই বিখ্যাত, কিন্তু হচ্ছে বুটের প্রাইসটা একটু হাই। সবাই বলেন যে বুটের প্রাইসটা ভাই এত হাই কেন, লেদার বুটের প্রাইসটা একটু কম হলে আমাদের কিনতে সুবিধা হতো যারা মধ্যবিত্ত আছেন। আপনাদের কথা চিন্তা করে এই র্যাকটা আনা হয়েছে। এই র্যাকের মধ্যে যা প্রোডাক্ট দেখতে পারতেছেন, আপনারা যারা বাজেট চাচ্ছিলেন বাজেটের মধ্যে প্রোডাক্ট, বাজেটের মধ্যে লেদার রিপাবলিকের বুট আপনাদের জন্য এইখানে যা দেখতে পারতেছেন সবগুলো হচ্ছে অফার প্রাইস দুই হাজার টাকা। কোনোটা চব্বিশশো পঞ্চাশ ছিল, চব্বিশশো নব্বই, ছাব্বিশশো পঞ্চাশ ছিল, সবগুলো এখন অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে আপনি Leather Republic একটা বুট পেয়ে যাচ্ছেন, সাথে ছয় মাসের সোল ওয়ারেন্টি প্রত্যেকটা ক্ষেত্রে। আমি চাকা বুট দিয়ে শুরু করি। চাকা বুটের এই মুহূর্তে চারটা ভ্যারিয়েন্ট আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা। এর মধ্যে ডার্ক চকলেটের দুইটা কম্বিনেশনের আছে, কারণ দুই ধরনের লেদার। দেখুন একসাথে দেখুন, black, chocolate, brown, dark brown, এই যে এই চারটা কম্বিনেশন আছে। আমি এরপরে একটা আমি আলাদাভাবে আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক ডার্ক চকলেটটাই দেখাই, এটাই আজকে স্টকে আসছে। এটা অয়েল লেদারের মধ্যে করা, দেখুন একদম ডার্ক চকলেট। আপনি অফিসিয়াল ইউজ করতে পারবেন, এটা শুধু ক্যাজুয়াল ইউজ করতে পারবেন, গ্যাবার্ডিন বা জিন্সের সাথে পরতে পারবেন তা না, এটা ফর্মাল ইউজ করতে পারবেন।
ফর্মালি ইউজ করা যাবে।
এটা আমাদের ইভেন ফটোশুট আছে, আপনি ফেসবুক পেজে ঢুকলে দেখতে পারবেন ফর্মাল প্যান্টের সাথে কেমন লাগে এটাকে,
আমি একটু লেদারটা দেখাই, জাস্ট লেদারের প্রেমে পড়ে যাবেন, কতটা স্মুথ দেখেন।
কারণ এটা অয়েল লেদারে করা, এটা অয়েল লেদারে করা, যার কারণে খুবই গ্লসি এবং এটা মানে খুবই ক্লাসি লাগে। এরকম যে লোকাল একটা লেদার এরকম কিন্তু মোটেও না, অথচ এত সুন্দর একটা বুট, সাথে দেখেন ভার্জিন টিপিআর সোলের একটা প্রোডাক্ট অনলি আপনি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চাকা বুট। এবং এটা একটু বলে রাখি, আমাদের ফুল স্টকে এখন এই মুহূর্তে শুধু এই বুটটারই ফর্টি ফাইভ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো যারা ফর্টি ফাইভ চাচ্ছেন তারা এই বুটটা নিতে পারেন। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ সাইজ অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিন আপনাদের কোন কালারটা লাগবে।
ভাই ফর্টি ফাইভ এর জন্য কি এক্সট্রা পেমেন্ট করতে হবে নাকি?
ফর্টি ফাইভ এর জন্য না, আমাদের এরকম কোনো বিষয় নাই ভাই, আমাদের সবগুলো হচ্ছে সেম। আমাদের থার্টি নাইন এর জন্য যে প্রাইস ফর্টি ফাইভ এর জন্য সেম, এটা সবকিছুর জন্যই। যখনই আমরা ফর্টি ফাইভ ফর্টি সিক্স এ কিছু আনি আমরা ওই সেম প্রাইসেই রাখি। আচ্ছা, জিপার বুটের মধ্যে শর্ট জিপারের মধ্যে দুইটা কালার আছে এই মুহূর্তে, ব্ল্যাক এর মধ্যে একটা আছে আর চকলেটের মধ্যে একটা আছে, এটারও ব্রাউনের মধ্যে আরেকটা আসবে, এই মুহূর্তে দুইটা আছে। এবং এটারও অফার প্রাইস দুই হাজার টাকা অনলি। দেখুন ভালো করে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। আমি আবারও বলতেছি যে অনলাইনে কিন্তু খুব বেশি সময় নাই কুরিয়ার করার, আপনাদের যা করতে হবে দ্রুত করতে হবে। এটা অফার প্রাইস অনলি দুই হাজার টাকা। আর আরেকটা আছে চেলসি বুটের মধ্যে, আপনারা সবাই চেলসি বুট চান, ব্ল্যাক কালারের মধ্যে এটা আছে, চকলেটের মধ্যে এটা আছে, এই দুইটাও অফার প্রাইস অনলি দুই হাজার টাকা। চেলসি বুট অনলি দুই হাজার টাকা। টিপিআর সোল ছয় মাসের সোল ওয়ারেন্টি আছে। দেখুন থার্টি নাইন থেকে ফর্টি ফোর দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এবার আসি আমাদের একটু হাই বুট গুলোর মধ্যে, যেগুলো প্রাইস একটু বেশি। এখানে যা দেখতে পারতেছেন সবগুলো লেদার সোলের মধ্যে করা। যেহেতু অফার প্রাইস গুলো দেখাচ্ছিলাম, তো অফার প্রাইস দিয়ে আগে শেষ করি। এইটা যেটা আছে, এটার অফার, এটা রেগুলার প্রাইস ছিল ছত্রিশশো পঞ্চাশ, হাই বুটের মধ্যে নিউবাক লেদারে করা, বব লেদারে লেদারটাও আপনারা বুঝতে পারবেন খুবই, এটা টেক্সচার খুবই হাই ক্লাস, কারণ হচ্ছে এটা ভেলভেটের মতো একটা ফিলিংস দেয়, এত সফট, আপনি এটা ইউজ করলে এত মজা পাবেন। ইভেন লাইনিংটাও খুবই সফট করা হয়েছে, সাথে সক্স যেটা আছে সেটাও সবকিছু মিলে লেদার সোল দেখুন গ্রিপ সহ করা আছে। এটা রেগুলার প্রাইস ছত্রিশশো পঞ্চাশ, এখন চোদ্দশো টাকা কম, অনলি বাইশশো পঞ্চাশ। বাইশশো পঞ্চাশে আপনি লেদার সোলের একটা বুট পেয়ে যাচ্ছেন, তাও হাই বুট।
ভাই এই অফারগুলো কতদিন থাকবে?
ও আচ্ছা হ্যাঁ, একটা বড় বিষয় বলে দিচ্ছি, অফারটা কিন্তু ফুল ঈদ পর্যন্ত একদমই না, এটা হচ্ছে একুশ রোজা পর্যন্ত থাকবে। একুশ রোজা পর্যন্ত যা যা আমরা অফার বললাম সবগুলো কিন্তু একুশ রোজা পর্যন্ত থাকবে। এটার হচ্ছে প্রাইস হচ্ছে এখন পঁচিশশো টাকা অনলি, অফার প্রাইস পঁচিশশো টাকা, লেদার সোলে সেম করা। এটা হচ্ছে গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ এখন অফার প্রাইস, এটা ছাব্বিশশো পঞ্চাশ। যা দেখাচ্ছি স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এখন অনলি। পঁচিশশো টাকায় আছে হচ্ছে এটা ব্রাউন কালারের মধ্যে মকচো বুট, যেটা লেদার সোলে, এটা হচ্ছে পঁচিশশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। ব্রেড ডাইস এটা যেটা আছে বাইশশো পঞ্চাশ টাকা অনলি, লেদার সোলে, ছয় মাসের সোল ওয়ারেন্টি কিন্তু। একদম রেগুলার প্রাইস ছত্রিশশো পঞ্চাশ সেল করেছি, অন এভারেজ কখনো কখনো পঁয়ত্রিশশো, লোয়েস্ট চৌত্রিশশো টাকাতে। সেগুলো হচ্ছে যেহেতু গরমের মধ্যে সবাই বলতেছেন ভাই এখন তো আর বুট রেগুলার পরতে পারবো না, নিয়ে রাখবো জাস্ট, তো ভাই একটু প্রাইসটা কমান। আমাদের ফেসবুক পেজ আছে তো এখানে অনেকে নক করেন, সেই জায়গা থেকে আমরা ভাবলাম যে হ্যাঁ ফাইন, আসলে গরমের সময় সবাই তো আসলে রেগুলার বুট পরবেন না, তো আপনাদের হাতের নাগালে আনার জন্য এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে। এর বাইরে ছোট একটা শর্ট বুট আছে, এটার আরেকটা ভ্যারিয়েন্ট আসবে, সেটা কিন্তু আমরা এই প্রাইসে রাখতে পারবো না, বলে দিচ্ছি। এটা আগের স্টক পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকায় এই বুটটা, জিপার বুটটা পেয়ে যাবেন।
ভাই এখন বুঝবে কিভাবে কাস্টমার যে এটা নতুন স্টকে আসছে আর এটা পুরান স্টক?
আচ্ছা, আমাদের নতুন যে ডিজাইনটা আসতেছে সেখানে জিপারটা এভাবে থাকবে না, এখান থেকে থাকবে, এটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ওল্ড মডেল, এটা দেখলে বুঝতে পারবেন। সোল কিন্তু দেখেন, এটা হচ্ছে টিপিআর একটা ভার্সন, এখন যে বুটটা আসবে সেটা হচ্ছে এই সোলে আসবে, দেখলেই বুঝতে পারবেন যে কোনটা আগের প্রোডাক্ট কোনটা নতুন প্রোডাক্ট। এটার অফার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা এখন। আর সাথে হচ্ছে আমরা আমাদের যে প্রোডাক্টগুলো ছিল লেদার সোলের চেলসির মধ্যে কফি সোয়ের এই চেলসিটা অনলি পঁচিশশো টাকা অফার প্রাইস, পঁচিশশো টাকা, যেটা আমরা কিছুদিন আগে অফার প্রাইস উনত্রিশশো নব্বইতে সেল করেছি, এইটাও হচ্ছে পঁচিশশো টাকাতে। গুইল ডাইসের মধ্যে জিপারে দুইটা আছে দেখুন, ব্ল্যাক এবং চকলেট। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, এইটা আছে, এইটা হচ্ছে অফার প্রাইস অনলি পঁচিশশো টাকা, স্নেক ডাইসের মধ্যে করা, দেখুন বার্গেন্ডি কালারে জিপার, ইনার সাইডটা জিপার, লেদার সোলে করা, ছয় মাসের সোল ওয়ারেন্টি, বারবারই বলছি। এটা হচ্ছে পঁচিশশো টাকা।
মানে আপনাদের বুট তো ম্যাক্সিমামই লেদার সোলে করা দেখছি।
আমাদের বুট যেগুলো আছে এই সাইডে, যেগুলো হাই বুট যেগুলো আছে, আমরা হাই বুটটা ইউজুয়ালি কখনোই টিপিআর সোলে করি না, লেদার সোলে করি। দ্যাটস আমাদের কস্টিংটাও বেশি এবং প্রোডাক্ট অনেক বেশি টেকসই হয়, কারণ লেদার সোল মানে লেদার মানে তো বুঝতেই পারছেন, আপারে যেহেতু আপনার লেদার চান, যখন সোলটাও লেদারের হয় তার মানে তখন বুঝতেই পারছেন টেকসইটা কিরকম হতে পারে। এই যে বুটটা দেখছেন এটা হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা, এটা কোনোভাবেই কমাতে পারছি না, যা কমানো হয়েছে এটাই অনেক। এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এখন অনলি জাস্ট গরম পড়ে গেছে বলে এটা উনত্রিশশো নব্বই টাকা করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে আমাদের যে প্রোডাক্টগুলো দেখলেন এগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, জাস্ট এটা আজকের জন্যই। প্রতিদিন নতুন নতুন কালেকশন আসতেছে, সেটা জানতে হলে আমাদের ব্লগ দেখতে হবে, আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে হবে, তাহলে আপনারা মোটামুটি আমাদের প্রোডাক্ট সম্পর্কে এগুলো একটা ধারণা পাবেন। আর অফারটা কিন্তু খুবই লিমিটেড সময়ের জন্য, একুশ রোজা পর্যন্ত আছে। সো আপনারা খুব বেশি দেরি করবেন না, স্পেশালি যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন একদমই দেরি করবেন না, আপনারা দ্রুত চলে আসুন আমাদের আউটলেটে। এটা ধানমন্ডিতে পড়েছে, জিগাতলা পোস্ট অফিসের সাথে, আটষট্টি বাই আট বাই এ ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটাও দেখতে পাচ্ছেন, এখানে নক করলে আমাদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রোজার মধ্যে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।